হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে frenxit tablet. এর ভিতরে রয়েছে ফ্লুপেন্টিজল জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং মিলিট্রাসেন দশ মিলিগ্রাম। অনেকেই এই ট্যাবলেটটি খেয়ে বা চিনে থাকতে পারেন। frenxit ট্যাবলেটের অনেকগুলো কাজ রয়েছে যেটা একজন মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ওষুধটি একজন মানুষের মানসিক উদ্বেগ, উদাসীনতা, অধীনতা, সন্দেহ, নিরানন্দ, হতাশা ইত্যাদি রোগ থেকে আরোগ্য লাভের সহায়তা করে। তবে আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আপনাদেরকে ফ্রেনজিটের কাজ কি বিস্তারিত জানিয়ে দেওয়া। অনেকে হয়তো বিভিন্ন সমস্যার কারণে ডাক্তারের কাছে শরণাপন্ন হয়ে থাকেন, তবে যারা মানসিক উদ্বেগ বা বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে শরণাপন্ন হয়েছেন, frenxit হয়তো তাদের কাছে অনেক পরিচিত একটি ঔষধ। আজকের আলোচনায় আপনাদের জন্য থাকছে ফ্রেনজিটের কাজ কী এবং এই ট্যাবলেটের দাম কত, এছাড়াও এই ট্যাবলেট কীভাবে খাওয়া বা গ্রহণ করা হয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন frenxit ট্যাবলেটের কাজ কি? এই frenxit হচ্ছে মূলত বিষণ্ণতার একটি ঔষধ। এই ওষুধটি সিজোফ্রেনিয়া হিসেবে মানসিক ব্যাধিগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। যাদের মানসিক অবসাদ রয়েছে তাদের জন্য এই ওষুধটি অনেক বেশি কার্যকর। এই ওষুধটি সেবনের ফলে মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাথে ক্রিয়া বা হস্তক্ষেপ করে। এ ওষুধে কিছু পরিচিত যৌগ রয়েছে যেগুলো অনেকগুলো বৈশিষ্ট্য ধারণ করে, বিশেষ করে মানসিক উদ্বেগ এবং মানসিক ব্যাধি চিকিৎসার অনেক বেশি কার্যকর। এই ঔষধ মূলত মানসিক উদ্বেগ, বিষণ্ণতা, হতাশা ইত্যাদি রোগের নিরাময়ে কাজ করে থাকে। এই ঔষধ সর্বমাত্রায় দুশ্চিন্তা সমাধানকারী হিসেবে কাজ করে থাকে এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এই ঔষধের। frenxit ট্যাবলেটের দাম কত? এই frenxit ট্যাবলেটটি অনেক পরিচিত একটি ঔষধ। বিভিন্ন সমস্যার ডাক্তার রোগীদেরকে এই ট্যাবলেট প্রদান করে থাকে। তবে আপনি আপনার নিকটস্থ ফার্মেসি থেকে এই ওষুধ প্রতি পিস পাঁচ টাকায় সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ এই ওষুধের প্রতি পিস মূল্য পাঁচ টাকা। আর এই ট্যাবলেটের পুরো বক্সের দাম সাতশো পঞ্চাশ টাকা। frenxit tablet খাওয়ার নিয়ম: এই ট্যাবলেটগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত, না হলে দীর্ঘমেয়াদী সেবনে আপনার শরীরে বিভিন্ন প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে। মারাত্মক রোগে আক্রান্ত ব্যক্তিরা অর্থাৎ প্রাপ্তবয়স্কদের সাধারণত দিনে দুইটি করে খেতে হবে। বিশেষ করে যাদের সমস্যা বেশি তাদের প্রতিদিন সকালে এই ওষুধটি গ্রহণ করতে হবে। তবে অবশ্যই আপনার শরীরের অবস্থা ডাক্তারের সাথে পরামর্শ করুন অথবা ডাক্তারের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে, frenxit tablet কি ঘুমের ওষুধ?
এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, frenxit ওষুধ খেলে মাথা ঠান্ডা থাকে এবং ঘুম ভালো হয়। যারা এই ওষুধটি গ্রহণ করে থাকেন তাদের একটু ঘুম ঘুম ভাব বেশি হয়ে থাকে। তবে এই ওষুধ মাঝে মাঝে গ্রহণ করা সাধারণ বিষয়, তবে অতিরিক্ত সেবন করা যাবে না, এতে আপনার শরীরের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে আপনার জেনে থাকেন যে ঘুমের ওষুধ গ্রহণ করা কোনো মতেই ভালো নয়। frenxit ট্যাবলেটের উপকারিতা। এই ট্যাবলেট গ্রহণের কিছু উপকারিতা রয়েছে, অর্থাৎ রোগের নিরাময় এর কার্যকারিতা রয়েছে, যার জন্য রোগীরা এই ট্যাবলেট গ্রহণ করে থাকেন। ইতিমধ্যে আমরা এই ট্যাবলেট কিসের ওষুধ তা নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ বিষণ্ণতা, মানসিক ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি লাভ করা যায়। অর্থাৎ এই ট্যাবলেটটি অবসন্নতা বিরোধী দুশ্চিন্তা প্রশমনকারী, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। অনেকের প্রশ্ন থাকতে পারে, বুকের দুধ খাওয়ানোর সময় frenxit tablet কি নিরাপদ? এক্ষেত্রে এই ট্যাবলেট সেবনে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সর্বোপরি সবসময় এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। তবে ওষুধ বুকের দুধ খাওয়ানোর সময় গ্রহণ করতে পারবেন, তবে সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, অতঃপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি গ্রহণ করুন। গর্ভবতী মহিলাদের জন্য frenxit tablet কি নিরাপদ? যারা গর্ভবতী রয়েছেন তাদের এই ওষুধ সেবনে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার শরীরের অবস্থা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে frenxit tablet গ্রহণ করতে পারেন। যদি আপনার কাছে সেই ওষুধ সেবনের ফলে ক্ষতিকর অবস্থা মনে হয় তাহলে অতি তাড়াতাড়ি ওষুধ সেবন করা বন্ধ করে দেন। frenxit ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক। এই frenxit tablet সেবনের পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে লক্ষণীয় হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, শুষ্ক মুখ, দৃষ্টির সমস্যা, হতাশা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। সর্বোপরি এই ওষুধগুলো অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত গ্রহণ করতে পারেন। যে কোনো ধরনের ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে frenxit tablet নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। frenxit tablet সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।